আমি কিছু দেখলাম না তো, আমি তো এখানে কাজই করছিলাম, বসে কাজ করছিলাম এখানে বসে আমি। আমি জানলে তো, আমি তো দেখলে বলবো তো, আমি তো এখানে বসেছি।
সব ছোটাছুটি হচ্ছিল, সব ছুটে ছুটে পালাচ্ছিল।
কি দেখ
তিনটে চারটে ছেলে ছিল, পালিয়ে গেল ওদিকে, দৌড়ে পালিয়ে গেলো। আমরা আর কিছু দেখতে পাইনি।
তারপরে তারপরে কি হয়েছিল এখানে? মারপিট হয়েছিল?
ওই দুই নিজের মধ্যে মনে মারপিট করেছে, এটা বলতে পারবো না। ওরা ছুটে ওদিকে পালিয়ে গেছে।
কিরকম বয়স?
ওই আঠারো পনেরো পঁচিশ এই হাই স্কুলের স্টুডেন্ট, পড়া ছিল পড়া ছিল।
স্কুলের স্টুডেন্ট,
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ভর দুপুরে ভিড়ে ঠাসা দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে ভয়াবহ ঘটনা। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনেই ছাত্র খুন। মেট্রোর টিকিট কাউন্টারেই এলোপাতাড়ি ছুরির কোপ। স্টেশনের মধ্যেই সহপাঠীর হাতে একাদশ শ্রেণীর ছাত্র খুন। হঠাৎ বন্ধুদের সঙ্গে বচসা, আলমবাজারের ছাত্র খুন। বাগবাজার থেকে দক্ষিণেশ্বর নামতেই এলোপাথারি কোপ। মেট্রো স্টেশন জুড়ে চাপ চাপ রক্ত, আতঙ্কে যাত্রীরা। মেট্রো স্টেশনে এত নিরাপত্তা, তাও কিভাবে উধাও আততায়ী? সুরক্ষা বলয় এড়িয়ে কিভাবে ছুরি নিয়ে মেট্রোয় উঠল ছাত্র? বাগবাজার থেকে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে নামতেই হামলা।
কি হয়েছে শুনছিলাম, আমি তো দোকানে ছিলাম, শুনছিলাম তো কে কাকে মেরে দিয়েছে এরকম ব্যাপার। এই সাইডটা আমি তো দেখিনি দাদা, আমি তো দোকানের মধ্যে ছিলাম না। হবে আধ ঘন্টা হবে নাকি? হ্যাঁ, আধ ঘন্টা এরকম হবে হয়তো। হওয়া তো উচিত নয়, এখন কি করে কি বলি বলুন না, হওয়া তো উচিত নয়।
আমরাও এখন আতঙ্কতে আছি, আমরাও নিজেও আতঙ্কতে আছি।
আমরা নিয়ে।
এরকম এত ভালো মানে সেফটি জায়গার মধ্যে এইসব কিছু ঘটনা ঘটে গেল, আমরা নিজেও আতঙ্কতে আছি। কি করব কিছু।
তখন আমি যখন দেখেছি তখন ওনাকে নিয়ে চলে যাওয়া হয়েছিল। অনেকক্ষণ ধরে কথা কাটাকাটি চলছিল, চালাতে উনি ওই দোকানের সামনেটা ওইখানটাতে হয়েছিল।
কি হলো একটু যদি বলেন।
হ্যাঁ, ওই জায়গাটা থেকে করেছিল। এবারে ওদের ঘিরে রেখেছিল না, হট করে মানে ছুরি দিয়ে মেরে নিয়ে ওকে টানতে টানতে নিয়ে চলা হয়েছিল। এই চার পাঁচজন মিলে ছিল, বয়স হবে স্টুডেন্ট তো।
স্কুলের ইউনিফর্ম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে ওটা বলতে পারবো না ঠিক মতন, কারণ আমি ওখান থেকে দৌড়ে থেকে আসলাম, ওই দোকানে ওই দাদাটা বলতে পারবে।
কি মেট্রো করে এখানে?
হ্যাঁ, মেট্রো করেই এসেছিল। না, বাইরে বেরিয়ে কোথাও ওইখানটাতে করেছে। ওখানে অনেকক্ষণ ধরে ওনারা কথা বলছিলেন তো, ওনারা কথা বলতে বলতে তারপরে হঠাৎ চেঁচামেচির আওয়াজ হলো, তখন আমরা দৌড়ে আসাতে তখন ওই যাকে মেরেছিল মোটামুটি টানতে টানতে ওইদিকে মানে অতিরিক্ত রক্ত মেরেছে ওই জায়গাটাতে, এই তো মেট্রোর ভেতরেই মেরেছে।
কোথায় মেরেছে ছুরিটা? কোন জায়গায়?
এবারে পেটে মেরেছে কি গলায় মেরেছে সেটা আমি দেখিনি স্যার, যেটা দেখিনি সেটা কেন বলবো। জন্য আমি তো বলতে চাইছি যে এখানে ব্যাগ যে দিতে চায় না, আমরা যে ব্যাগ চেকিং এর জন্য দিতে চাই না, কারণ আমি তো বসি তো এক এক সময় ব্যাগ চেকিং এর ওখানে, ওরা দিতে চায় না এই কারণের জন্য। কেউ মদের বোতল নিয়ে যায়, কেউ অনেক কিছু নিয়ে যায় ব্যাগে করে। এবারে স্টুডেন্ট বলে, স্টুডেন্টের ব্যাগের ভেতরে যে একটা ছুরি থাকবে সেটা কারো দাজব ব্যাপার থাকে।
কি চেকিং ঠিক মতো হয় না?
না না, এখানে পারফেক্ট।
আপনি কি এখানে কাজ?
হ্যাঁ, আমি এখানেই কাজ করি। এখানে স্টাফেরা মানে আমাদের মতনই পাবলিকরা অনেকজন গ্রাহ্য করে না পুলিশদেরকে, না গ্রাহ্য করে চলে যায়, মানে এমন মুখের ভাষা বলে, কারণ আমি তো পাশে থাকি, সবাই সবসময় আমরা ভিডিও করে ছাড়া ইয়ে না, আমাদের মতন পাবলিকরাই এরকম হয়েছে।
কি করেন?
আমাদের এখানে কেয়ারমেন্ট একটা ইয়ে আছে, বাসের সেন্টার আছে। নিরাপত্তাটা এবার আমরা কি বলবো বলুন, আমরাও তো একটা কাজ করতে আসি এখানে, একটা স্টুডেন্ট বলে যে বই খাতা বলে চেকিং করতে দেয়নি, এবার কেউ যদি পকেটে নিয়ে চলে আসে আমরা কি জানতে পারবো?
প্রথম কথা তো আমি এখানকার নিত্যযাত্রী, আমাদের এখন মেট্রোটাই মেন ভরসা। এবার ব্যাপারটা হচ্ছে যে আমি জাস্ট এলাম এবং আমি শুনলাম, জাস্ট শুনে শকড যে প্রকাশ্য দিনে দুপুরে এরকম একটা ব্যাপার, আমরা কোথায় সেফ? মানে এখন লিটারালি মেট্রোতেও এরকম হচ্ছে, ফার্স্ট টাইম শুনলাম আমি, জাস্ট শক, কিছু বলার নেই। মানে এখন ভয় লাগছে যে তাহলে কোথায় সেফ আমরা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।